নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরমকাল তো চলেই আসছে, তাই গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা যে বাজার থেকে Glaucon-D কিনি, সেই Glaucon-D যদি আমরা বাড়িতে বানাতে পারি তাহলে কেমন হয়, চলুন দেখে নিই কিভাবে বাড়িতে বসে আপনারা Glaucon-D বানাতে পারবেন। যাই হোক, আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. এবার দেখে নিই গ্লুকন-ডিটা কিভাবে আমি বানাচ্ছি। আমি বাজার থেকে মিছরি কিনে এনে নিয়ে আসছি। মিছরিগুলো দেখুন এখনও বড় বড় সাইজ আছে, তবে এই মিছরিগুলো গুঁড়ো করে নিতে হবে মিহি করে। আর নিয়েছি লেবু, দুটো বড় সাইজের লেবু নিয়েছি। মিছরিটা মিক্সিতে আমাকে গুঁড়ো করে নিতে হবে। চলুন এবার মিক্সিটা গুঁড়ো করে নিই। দেখুন বন্ধুরা, পুরো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। লেবুটা কেটে নিই। এই লেবুটা কেটে এর মধ্যে থেকে রসটা বার করে নিতে হবে। বার করে নিচ্ছি, কিন্তু ছেঁকে ফেলে দিতে হবে। এবার আমি গুঁড়ো করা মিশ্রিটা থালাতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে এই যে লেবুর রসটা ছেঁকে তার উপরে দিয়ে দিচ্ছি। এবার সব ভালো করে এই রসটাকে মাখিয়ে নিতে হবে। কাদা কাদা মতো হয়ে গেছে। এবার আমি একটা থালাতে ভালোভাবে চাড়িয়ে নেব। এরকম একটা পাতলা থালার মধ্যে চাড়িয়ে নিচ্ছি।
এইভাবে আমি একটা পাতলা থালার মধ্যে চারিদিকে চাড়িয়ে নিয়েছি। এবার এইটা আমি একটা ঘরের মধ্যে পাখার হাওয়ায় কিংবা এমনি চাপা দিয়ে রেখে দেবেন, কারণ রোদে যদি তুমি রাখো তাহলে এটা গলে জল হয়ে যাবে। এবার চলুন আমি এটা ঘরের মধ্যে রেখে দিচ্ছি। একদিন রেখে দিতে হবে, যে পরের দিন দেখতে হবে এটা কেমন শুকনো হয়েছে। তো আবার ভিডিওটা পরের দিন দেখবেন যে এটা কেমন হয়েছে।
দেখুন, এইভাবে ঘরের একটা জায়গায় রেখে আমি চাপা দিয়ে দিলাম। আপনারা চাপা দিয়ে রাখবেন, না হলে এর মধ্যে পোকামাকড় কিছু পড়ে যেতে পারে।
এবার চলুন একদিন পর দেখে নেব এটা কেমন হয়েছে।
দেখুন, পরের দিন খুলে দেখলাম কেমন শুকনো হয়ে গিয়েছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। ঠিক এই রকমই শুকনো করতে হবে। এইবার এই যে ডেলা মতো হয়ে গেছে, এইটাকে ভাঙার জন্য আবার আমি মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন, মিক্সিতে গুঁড়ো হয়ে গিয়ে পুরো কেমন ধুলোর মতো হয়ে গেছে। ঠিক যেমন বাজারে আপনারা Glaucon-D কেনেন সেই রকমই কিন্তু গুঁড়ো হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন এইরকম Glaucon-D আপনারাও তৈরি করতে পারছেন কি না। আর আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।